আগে যদি জানিতাম এত গরম পড়বে, তাহলে এক মাস আগেই আমি আচারগুলো বানাতাম। ও জলি রে, এখন রোদ্রে আচার বানা তুই। বন্ধুরা, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, এই গরমে তো পাগল হয়ে যাব। বাই the way, তোমরা গরমটাকে কেমনভাবে উপভোগ করছো? নিশ্চয়ই ফাটাফাটি। ঠিক বললাম না? আমি তো পাগল হয়ে গেছি, মানে গরমে তো পাগল হয়েছি, এখন নিজের ভুলে যে কি পাগলটা হচ্ছি তোমাদের সাথে না সেই ঘটনাটাই শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। আমি তো জানি না যে এসা গরম পড়বো রে বাবা, যে ফ্যানের নিচেও বসা মুশকিল। আগে জানলে তো আমি আচারগুলো আগেই বানিয়ে রাখতাম। আচার বানাচ্ছি রসুনের আর বোম্বাই মরিচের। কেন? <laughs> আমার বেটা, মানে তোমাদের দুলাভাইয়ের জন্য আচার খেতে চেয়েছে না। লোকটা এক মাস আগে আমাকে বলেছে, তুমি আমার আমের আচার দিও না, রসুনের আর হচ্ছে বোম্বাই মরিচের আচারটা দাও। আমি তো আমের আচার দিলাম তাকে, দেবরের কাছে দিয়ে দিচ্ছি। আর একজনের কাছে তো এত দেওয়া যায় না, তাই আমার টার্গেট ছিল যে দেবর নিয়ে যাক আমের আচারগুলো, মামি শাশুড়ি আর মামা শ্বশুর মানে আমার উকিল বাবা মা ঈদের পরে যাবে, তাদের কাছে দিয়ে দেবো রসুনের আচার আর হচ্ছে বোম্বাই মরিচের আচার। মানে এত গরম পড়বে যদি জানতাম না, ওই এক মাস আগে বানায় রাখতাম। আচার তো আর কিছু হয় না, তাই না? তো আমি তো আর জানি না যে আল্লাহ পাক এমন গরম দিব যে ঘরেই টিকা মুশকিল। সেখানে আমি কিচেনে দাঁড়ায় এখন আচার বানাচ্ছি। ঈদের একদিন পরে চলে যাবে আমার উকিল বাবা মা, আর আজকের পরের দিন হচ্ছে চাঁদ রাত, তারপরে তো ঈদের ঝামেলা। ঈদের দিন তো আর কিছু করাই যাবে না, তাই না? চুলাকেই তো ফ্রি পাবো না, চুলার মধ্যে তো মাংসই বসে থাকবে, কলিজা বসে থাকবে। ঠিক বললাম না? আমি আচার বানাবো কখন? কালকে আবার কাজ আছে, চাঁদ রাতের কাজ আছে না, আদা রসুন সেমাই টেমাই ভাজতে হইব, নারিকেল কোড়াতে হবে। তো যাই হোক, ওভারঅল মানে কালকের পর, মানে আজকের পর থেকে কালকে তো আর কোনো সময়ই পাবো না। তাই আজকে এই রোদের মধ্যে দাঁড়ায় যেন মাথার উপরে রোদ, মাথা ঘুরাচ্ছে, তারপর আচারগুলো বানাচ্ছি। খেতে চাইছে স্বামী বলে কথা, ঠিক বললাম না বলো? কিন্তু এর মাঝে আরেকটা কথা আছে বন্ধুরা, কথাটা কি বলি তোমাদের? হ্যাঁ, আপন ভেবে বলি, হ্যাঁ, কাউকে বলো না কিন্তু। স্বামী যা যে কতটা সেলফিশ কি বলবো। আমের আচারগুলো করে দিলাম না, 4 রকমের আচার করেছি, কাশ্মীরি, টক ঝাল মিষ্টি, হ্যাঁ হচ্ছে একটা ঝাল টক, আর একটা করেছি মোরব্বা। 4 রকমের আচার করলাম এত কষ্ট করে। হ্যাঁ, এক মাস আগে আচার দিয়েছি, একটা মাস ধরে আচারগুলো খাচ্ছে, একটা দিন আমাকে ফোন করে বলে না যে জলি আচারগুলো ভালো হয়েছে। চিন্তা করো পুরুষ জাত যে এত শক্ত। এই যে এখন দিচ্ছি আচারগুলো, দেখবো এইবার কি করে। আমি আর কি বলবো, আমার ননদগুলো, আমার তো মানে নিজের কোনো ননদ নেই, আমার স্বামীরা হচ্ছে সাত ভাই, তাদের কোনো বোন নেই। তো আছে যারা মামাতো ননদ, চাচাতো ননদ, ওরা আছে। ওরা বলে কি যে ভাবি দাদুরে তুমি কিছু দিবা না, আর দাদু যে পর্যন্ত তোমার প্রশংসা না করবে ওই আচারের, আর তুমি দিবে না। এই যে এই আচারটা দিচ্ছি, ননদরা এখনও জানে না, দেওয়ার পরে জানাবো, কারণ ওরা আমাকে আগেই বলে দিছে তুমি দিবা না, আমের আচারের প্রশংসা করলো না তো দাদু, তুমি আর কোনো আচার দিবা না। আর আচার না দিলে দেখবা দাদু আইসা পড়বো। মানে আমার হাজবেন্ড আসতে পারতেছে না, তার সৌজন্য যেটা কাগজটাকে আবার রেনু করতে হবে, রেনু আর 2 মাস মনে হয় টাইম, রেনু করে পরে আসবে, তাই আসতে পারতেছে না। তো ওরা তো বাচ্চা মানুষ, এগুলো বুঝে না। আমার ননদগুলো, যে আমার আপন ননদ না, মামাতো ননদ আর চাচাতো ননদগুলো, কিন্তু অনেক মিল তাদের। মানে আমার হাজব্যান্ড তো সবার বড় ফ্যামিলির, ওরা সবাই দাদু বলে, ওরা মনে করে যে আমাদের দাদা, এটা দাদার মতো সম্মান দেয়, খুব আদরের আর কি তাদের, মানে অনেক মিল, মানে এরকম মিল আমি মিলের ফ্যামিলি দেখিনি, অনেক মিল। তো যাই হোক, আমার ননদরা আমাকে না নিষেধ করতে, যদি শুনি আমি আচার দিচ্ছি আমার উপরে চেতে যাবে, তোমারে না বলছি। মানে বড়গুলা হচ্ছে আমাকে ভাবি বলে, যেগুলো কলেজে পড়ে, আর ছোট যেগুলো স্কুলে আছে সবগুলা দাদি, গণহারে সবগুলা দাদি ডাকে, দেবররা ননদরা সবাই। আমি সবার দাদি, ওর ভাই হচ্ছে দাদু, মিয়া ভাই দাদু, আর আমি হচ্ছি দাদি। যাই হোক, কোনো ব্যাপার না। তো আমার ননদরা যদি জানে আমি এই আচারগুলো করে দিচ্ছি ওদের দাদুকে, আমাকে যে বকবে, কারণ ওই যে প্রশংসা করতেছে না। আমার এই আচার, আমের আচারটা বন্ধুরা মামা শ্বশুর খেয়েছে, তার দুইটা বন্ধু, বন্ধুর বউরা, তারা যারা যারা খেয়েছে তারা আমাকে ফোন করে প্রশংসা করছে। হ্যাঁ, তারা ধন্যবাদ জানাইছে। আমার মামা শ্বশুর বলছে যে বউ অনেক মজা হয়েছে তোমার আচারটা, খিচুড়ি দিয়া খাইলাম, দারুণ মজা পাইলাম। ছন্দের মতো এসে পড়লো। আচ্ছা যাই হোক, তার বন্ধুরা বলছে, বন্ধুর বউরা বলছে, কিন্তু তোমাদের ভাইয়া দুলা ভাই আমাকে না একবারও বলে নাই যে জলি আচারগুলো ভালো, মানে এই প্রথম বানালা ওই আন্দাজে আচার খুব ভালো হয়েছে। আমিও তাকে জিজ্ঞেস করি না, দেখি এইবার আচার দেওয়ার পরে কি করে লোকটায়। স্বামীর এত শক্ত কেন, এত সেলফিশ কেন? আচ্ছা এই লোকগুলো এত সেলফিশ কেন? সে একবার ভাবলো না যে কখনো তো করেনি। আমি বলছি যে আমি কখনো আচার বানানো হয়নি, আমি বানাই নাই, কারণ আমার মাই আমাকে আচার বানায় খাওয়াতো, আচার পিঠা এগুলো আমার জীবনও বানানো হয়নি। তো যাই হোক, সে শুনলো, দেখলো, যখন বানালাম ভিডিও কলে দেখলো যে কত কষ্ট করে বানাচ্ছি।
আমাকে একটু বলে না যে বউ আচার ভালো হয়েছে, ফাটাফাটি হয়েছে, কোন ধরনের মানুষ। আর আচারটা কিন্তু বন্ধুরা আমি অল্প তেলে বানাচ্ছি, কারণ এক তো দূরের দেশ নিবে, আর হচ্ছে দ্বিতীয়ত তোমাদের দুলাভাই সরষের তেল পছন্দ করে না। আজব একটা লোক। আচ্ছা, সরষের তেলও কি কেউ পছন্দ করে না এমন মানুষ আছে? সে সরষের তেল পছন্দ করে না, অলিভ অয়েল দিয়ে মিলিয়ে খাবে। তো যাই হোক, তার মুখে ভালো লাগবে, সে খাবে অলিভ অয়েল। আমি অলিভ অয়েল খাই না, আমার ঘৃণা করি, মানে হাত পায়ে দেওয়ার জিনিস আবার খাবো কীভাবে? আমি অলিভ অয়েল খেতে পারি না, খাইও না, কেমন যেন লাগে। সে খায়, তার প্রিয়। তো যাই হোক, আচারটা বানাচ্ছি। I hope মুখে না বলুক, খেয়ে মজা পাবে, তৃপ্তি পাবে। ঠিক বললাম না বলো বন্ধুরা? আর যেন কি বলবো, ও এই যে ব্যাগ। আচ্ছা বন্ধুরা, এই ব্যাগটা কি এতই খারাপ, ঝোলার মতো লাগে বলো? এই যে এই ব্যাগটা 22 দিনে একজনের কাছে দেখে খুব ভালো লাগলো, ছবি তুলে পাঠালাম তোমাদের দুলাভাইকে, বললাম আমার জন্য একটা এই ব্যাগ নিয়ে আসতে। আমাকে বলে কি এটা একটা ব্যাগ হইলো, এটা দেখি একটা ঝোলার মতো দেখা যায়, এটা কি ঝোলা বলো? হোক ঝোলা, আমার জন্য এই ব্যাগ আনতেই হবে। ঠিক বললাম না বলো? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, গরমে আশপাশ করছি, পাগল হয়ে যাচ্ছি। কালকে চাঁদ রাত, কালকে ঘর থেকে মানে বাহির হতে পারবো না। তারপরের দিন ঈদ, সেদিনও বাহির হতে পারবো না। যেদিন আমার উকিল বাবা মা যাবে, হ্যাঁ, সেদিন এয়ারপোর্ট যাবো এগুলো দিতে। চিন্তা করো, অথচ কতদিন ধরে তারা তো আসছে, 7 মাস ধরে। 7 মাস আগেই যদি প্ল্যান করে আমি বানায় রাখতাম, আজকে আমি এই বিপদে পড়তাম না। বানাই নাই, ভাবছি যাওয়ার আগে বানাবো। এখন তাদের হচ্ছে সময় হয়ে গেছে, অনেক রোদ, রোদ্রে এতদিন 15-20 দিন রোদ্রের কারণে বানাইনি, কি আর করার। আগে যদি জানিতাম এত গরম পড়বে, তাহলে আচারগুলো আমি 1 মাস আগে বানাতাম। ও জালি রে, এখন রোদ্রে আচার বানা তুই। ঠিক বললাম না বলো?